পড়তে থাকে। সুবহানাল্লাহ বলেন। দেখে যে মা যাইয়া দেখে ছেলের কান্না, চোখের পানিতে বালিশ পর্যন্ত ভিজে গেছে। চোখের পানি পড়তে পড়তে ওই ছেলের চোখ লাল লাল হয়ে গেছে। মা বলেন, বাবা তোর চোখের পানি আমি মা সহ্য করতে পারি না। ওরে আমার সন্তান, কেন তুই কান্না করিস? বলে, মারে, খাজা বাবা কোন ধরনের প্রেমে পড়ছিল আমি সন্তান তো আগে বুঝি নাই, মারে এখন বুঝতেছি মুর্শিদ প্রেমের কত জ্বালা, কত জ্বালা। সুবহানাল্লাহ কন্যা। চোখের পানি ছাড়ে আর কান্দে, চোখের পানি ছাইরা কাঁদতে কাঁদতে মেহেরবান মা দেখে সন্তান বেহুশ হওয়ার মতো অবস্থা। মা বলে, সন্তান তুই খাজা বাবার দরবারে চলে যা। মাকে কাইন্দা বলে, মা গো যাইতে তো চাই, আমার খাজা বলছেন 3 দিনের আগে যাওয়া যাবে না। সুবহানাল্লাহ কর না। আমি তো মনে করছিলাম আর যাব না, কিন্তু আমি তো মাত্র আসলাম আজকে, আধা বেলা হাইটা রাতটাও এখনো যাই নাই, আমি তো মা থাকতে পারতেছি না। ওরে মুর্শিদের প্রেম যার অন্তরে জাগে, ওরে মুর্শিদের প্রেম যার অন্তরে লাগে, সে কিন্তু মুর্শিদের প্রেম ছাড়া থাকতে পারে না। মা বলেন, বাবা তাহলে কি করবি? সন্তান কাইদা বলে, মারে 3 দিন পর্যন্ত যদি আমি ঘরে থাকি, এই ঘর থেকে আমার মরা লাশ বাহির হবে, আমার ভিতরটা জইলা পোড়া ছাই হয়ে যায়। সন্তান বলে, মা গো ওয়াদা নিয়েছে কমপক্ষে 3 দিনের আগে যাওয়ার কোনো অনুমতি নাই। সুবহানাল্লাহ কন। এখন হে দোটানায় পড়ছে, ঘরেও থাকতে পারে না, মুর্শিদের দরবার কোন রকম কোন রকম রাতটা কাটার দেরি, সূর্যের আলো ওঠার আগে মা সন্তান খাজা গরিব নওয়াজের দরবারের দিকে রওনা দিলেন। ছেলের অন্তরটা দুকপুক দুকপুক করে, 3 দিন আগে যে যাওয়া নিষেধ ছিল, এখন তো প্রথম দিনই চলে গেলেন। দ্বিতীয় দিন সূর্য ওঠার সাথে সাথে যদি মুর্শিদ যদি বলে 3 দিন কেন তুই ওয়েট করলি না, 3 দিন কেন অপেক্ষা করলি না, আমি কি জবাব দেব? সুবহানাল্লাহ বলে। অন্তরটা জ্বলে, ঘরেও থাকতে পারে না। আবার মুর্শিদ কইছে 3 দিনের আগে যাও না।
আশেক অন্তর থেকে আওয়াজ দেয়, अपने चेहरे से पर्दा हटा दो आना पड़ेगा। সুবহানাল্লাহ বলেন না। আমার খাজা বাবার প্রেমের পিপাসা আমার অন্তরে। খাজা বাবার দরবার ধরেন এখানে দরজা দিয়া ঢুকে না, গেটের সামনে সন্তান দাঁড়াইয়া ফাঁক দিয়া তাকায়া কান্দে। মা আস্তে আস্তে ঢুকলো, খাজা গরিবে নওয়াজের নুরানি দরবারের দিকে ঢুকলো। দরজার মধ্যে টুকা দিল, টুকা। যখন দরজার মধ্যে টুকা দিল, খাজা গরিবে নওয়াজ আস্তে করে দরজা খুললো। ওই আশেক ছেলে ওই যে গেটের কিনারায় ফাঁক দিয়া খাজা গরিবে নওয়াজের নুরানি চেহারাটা দেখতে চায়। সুবহানাল্লাহ বলে না। गम से मझधार में फंसा हूँ, मेरा को मेरी इमदाद हो ख्वाजा बाबा, मेरी इमदाद हो मुर्शिद किबला, अब की अब आना पड़ेगा। সুবহানাল্লাহ বলেন। ও মুর্শিদ, তোরে না দেখে আমি থাকতে পারি না। ওই যে গেটের বাইরে থেকে হাত দুইটা জোর কইরা মুর্শিদের দিকে তাকায় আছে, ফেল ফেল করে তাকায়, কিন্তু দরজার ভিতরে দেখা যায় না। মা টুকা দেয়। খাজা বাবা দরজা খুলে বললেন কে? বললেন হুজুর আমি অমুকের মা। খাজা বাবা বললেন আমার ওই আশেক কই আশেক? বললেন ওই যে গেটের কিনারায় দাঁড়ায় আছে, সারা রাত ঘুমাই না, রাখতে পারি নাই, এই জন্য মা হাতে ধরে নিয়ে আসছি, আপনি না বললে তো ঢুকতে পারে না। ওরে খাজা বাবা যখন আঙ্গুল দিয়ে ইশারা করলো, ওরে পাগলটা দৌড়াইতে দৌড়াইতে আইসা মুর্শিদের কদমে পড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। মুর্শিদের কদমে পড়ে কান্দে, কিরে পাগলা, তোরে না কইছি 3 দিনের আগে আউন যাইতো না? কয় মুর্শিদ 3 দিন তো দূরের কথা, আমি তো 1 সেকেন্ড তোমারে ছাড়া থাকতে পারি। কারণ কি? কারণ কি? দাসের ধর্ম সেবা কর্ম, দাসের ধর্ম সেবা কর্ম, নামটি শুধু জপনা, হাইরে নামটি শুধু জপনা, রাজি কি বে রাজি মুর্শিদ, রাজি কি বে রাজি মুর্শিদ তাই তো আমি জানি না, হাইরে তাই তো আমি জানি না। সুবহানাল্লাহ কনা। খাজা বাবাকে বেটে দাঁড়া আসলেন, দেখে কান্দে, দেখে খাজা বাবার চোখ দিয়াও কি পড়ে, পানি পড়তেছে। মুরিদ আরো কান্না বেড়ে গেল। হিন্দু যুবক বলে, খাজা বাবা আপনি কেন কান্না করছেন? তখন আমার খাজা বাবা বললেন, বেটা কাল সে কুছ খায়া তুনে, কালকে থেকে তুই কিছুই খাইছিস? ওই আশেক যুবক বলে, মুর্শিদ আপনাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না, কালকে থেকে একটা লোকমাও আমি আমার মুখে তুলে নিতে পারি নাই। খাজা বাবার চোখের পানি ঝরে, বলে, ওরে আমার আশেক, কালকে থেকে শুধু তুই উপাস তা কিন্তু নয়, যেরকম আমার প্রেমে তুই একটা লোকমাও মুখে দিতে পারিস নাই, আমি খাজা গরিবে নওয়াজ গত কালকে থেকে একটা লোকমাও মুখে নিই নাই, আমি যেহেতু মুখে একটা লোকমা নিই নাই, তুই কেমনে খাবি? বড় করে বলেন সুবহান। ওরে তুই শুধু উপাস তা নয়, আমিও উপাস। আশেক আর মাসুকের প্রেম, যদিও এখনো মুসলমান হয় নাই। খাজা বাবা বললেন, বেটা ক্যা কাল সে তুনে সোয়া, কালকে থেকে তুই কি ঘুমাইছিস? ওই আশেক কেঁদে বলে, মুর্শিদ ঘুম তো দূরের কথা, বালিশে মাথা রাখার দেরি, চোখের পানি আর বন্ধ হয় না। আমার খাজা গরিবে নওয়াজ বললেন, কালকে থেকে তুই যেভাবে ঘুমাস নাই, ও পাগল, জন্য ঘুমাই নাই। সুবহানাল্লাহ বলেন। দুইজন দুইজনের দিকে তাকায়, চোখের পানি পড়ে। সন্তান কদম ধরে বলে, খাজা গরিবে নওয়াজ রে, আমি আর তোমার কদম থেকে দূরে থাকতে চাই না। মেহেরবান মাও বলেন, ও খাজা বাবা, আমার সন্তানটারও তুমি কবুল করে নাও, আমাকেও তুমি কবুল করে নাও, আমাকে তোমার রন্ধনশালায় কোনো কাজ দাও, আমি সারা জীবন তোমার দরবারের আশেকের জন্য রান্না করতে করতে জীবন কাটায় দিব। খাজা বাবা বললেন, আমার এখানে থাকতে হলে তো একটা বিষয় মেনে নিতে হবে। বললেন, কি বিষয়? আমার খাজা বাবা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন না। এই যে প্রেমের আগুন, আল্লাহর ওলির কাজ হচ্ছে একটা মোমবাতির আগুন দিয়া তোমার কলবে একটু এশকের আগুন লাগাইয়া দেওয়া। সুবহানাল্লাহ। আচ্ছা, মোমবাতির আলো থেকে যদি 1000 আলো জ্বালাই, মোমবাতির কি পাওয়ার কমবনি? জোরে কোনা কমেনি? মোমবাতি মোমবাতির জায়গায় থাকে, আলো আলোর জায়গায় থাকে। মুর্শিদ হলো বেলায়েতের ওই আলো, যে আলোর সাথে গেলে আপনার ভিতরটাও আলোকিত হয়ে যায়। আর যখন ভিতরটা আলোকিত হয়, আওয়ামান কানা মাইতান, আগে তুমি ছিলা মরা, কিন্তু যখন মুর্শিদের প্রেমের আলো যখন তোমার কলবে গিয়া লাগলো, ফাআহইয়াইনাহু, তখন আমার আল্লাহ তোমারে বানায়া দিল জিন্দা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যখন ওই মরা কলব জিন্দা হয়, তখন ওই ব্যক্তি দুনিয়াতেও থাকতে জিন্দা, কবরে গেলেও জিন্দা। শত বছর পরেও লাশটা কবর থেকে তুললেও তাকে পাওয়া যায় জিন্দা। সুবহানাল্লাহ কর না। তাহলে মুর্শিদে কামেলের সোহবত, এটার দাম আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য কারো কথায় কি মুর্শিদের দামান ছেড়ে দিবেন? দুনিয়ার কোন মুফতি মোল্লার কথায় কি মুনিবের দামান ছেড়ে দিবেন? আমার একজন কয়, বলছে পীর সাহেব হুজুরের বেশি দুশ্মন, বেশি দুশ্মন। আমি বলছি কাজ যে বেশি করে, সুন্নিয়তের খেদমত যে বেশি করে, রসুলের পাকের গোলামি যে বেশি করে, দুশ্মনও তার বেশি থাকে, ঠিক কিনা? আর যাদের কোন সুন্নিয়তের কোনো খেদমতের নাম নিশানা নাই, মিলাদুন নবীর জন্য দরদ নাই, প্রেম নাই, নবীর প্রেম নাই, এদের কোনো দুশ্মনও, জোরে কন্যা দুশ্মনও। ইমামে হুসাইন হক ছিল বিদায়, দুশ্মনও ছিল বেশি, বলে না দুশ্মনও ছিল। আমগো হুজুররা তো তৎকালীন ইয়াজিদ, কোন ইয়াজিদ কারবালার ময়দানে যে আহলে বাইতে রসুলকে কুরবানির গরুর মতো জবে করেছিল, সেই ইয়াজিদরে ধুলাই করতে করতে মোটামুটি কবর তুলে আবার তুলে আবার দাফন করে, কিন্তু নব্য ইয়াজিদের বিরুদ্ধে কথা বলে। ওই 1400 বছর আগের ইয়াজিদের বিরুদ্ধে কথা বলা সহজ, কিন্তু নব্য ইয়াজিদের বিরুদ্ধে কথা বলা সহজ। কারণ হুসাইন যদি হাত দিত, আমরাও হাত দি, হাত জোরে বলেন না, হাত ইয়াজিদের হাতে হাত, 6 মাসের বাচ্চা আবুন মুহাম্মদ কাসেম সহ সকলকে একে একে করে দিয়েছে মুস্তাফার কালেমার হক আদায় করার জন্য খোদার থাকবে। ইয়াজিদিদের সাথে হুসাইনিদের কোনো সম্পর্ক হতে পারে না, পারে না, পারে না, ঠিক না? দরকার হলে জান কোরবান হয়ে যাবে, ইয়াজিদিদের সাথে কোনো সম্পর্ক হতে পারে? আমরা মিডে সুন্নি না, আমরা হলাম করা সুন্নি। খোলাফায়ে রাশিদিনের প্রেমও আছে, মওলা আলীর প্রেমও, জোরে বলেন না, মওলা আলীর প্রেমও আছে, হাসনাইনে করিমাইনের প্রেমও। খেয়াল রাখবেন, আহলে বায়াতের প্রেম যার কাছে থাকবে ওই ব্যক্তির জন্য নবী ওয়াদা করেছেন, কানা মাই ফিদ্দারে জাতি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন সে নবীর সঙ্গী হয়ে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমরা নবীর সঙ্গী হয়ে থাকতে চাই কি চাই না? জোরে বলেন না, চাই কি চাই না? তবে আহলে বায়াতকে বাদ দিয়ে নবীর সঙ্গী হওয়া যায়? জোরে বলেন না, যায়। এই জন্য সকলে শেষ করার আগে বলি, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি, বলেন মদিনার গোলামি আমায় দেখ ও বাবা জান কেবলা, মদিনার গোলামি। সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, ভাঙা তকদির জোড়া লাগাই দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি আমায়, বলেন মদিনার গো
লামি আমায় দে,
ও বাবা জান কেবলা, মদিনার গোলামি।
আমায় দে।
তো গোলামি করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে না নাই? রমজান মাসের রোজার যদি তৌফিক হয় হজ করার দরকার, নিসাব পরিমাণ সম্পদ হলে যাকাত দেওয়ার দরকার।
আছে আছে আছে,
কিন্তু খেয়াল রাখবেন, নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, ঈমান ছাড়া এগুলার কোনো দাম, জোরে বলেন না, কোনো দাম।
নাই নাই নাই,
আমল দিয়া যদি গড়গড়াইয়া জান্নাতে যাইতো, ইবলিশের আগে কেউ যাইতে পারতো নি।
না না
এটা তো সবার আগে জান্নাতে ছিল, তার কাছে আমল আছে কিন্তু ঈমান।
নাই।
আর যারা রসুলের পাকের প্রেম, আল্লাহর প্রেম, রসুলের প্রেম, ওলির প্রেম অন্তরে রাখে, ঠিক কিনা? তো আল্লাহ আমাদের প্রত্যেককে নবী ওলির প্রেমিক হিসেবে কবুল করুক, আমিন বলেন না জোরে। আমরা নবী ওলির প্রেমিক হয়ে মরতে চাই কি চাই না? আমি খুবই আনন্দিত ওনার সাথে আজকে যিনি সম্মানিত মেহমান আলা, ওনার সাথে বেশ কয়েকবার দেখা হয়েছে। আমার কেন যেন অন্তর থেকে ওনাকে খুব ভালো লাগে।
একটা জিনিসের কারণে, সেটা হচ্ছে ওনার অন্তর আহলে বায়াতের ভালোবাসায় পরিপূর্ণ। আহলে বায়াতকে বাদ দিয়ে কখনো ঈমানও হয় না, আহলে বায়াতকে বাদ দিলে এটা মুসলমানও হইতে পারে, ইসলাম কখনো পরিপূর্ণতা পাইতে পারে না আহলে বায়াত ছাড়া। কারণ কি? আহলে বায়াত যাদের অন্তরে, রসুলুল্লাহ তাদের অন্তরে। আহলে বায়াত যাদের অন্তরে, খুদ আল্লাহ তাদের অন্তরে, ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বুঝার, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আমি হযরতের কাছে দোয়া চেয়ে, আমি আপনাদের সকলের কাছে আমি দোয়ার আরজি রেখে হযরতের কাছে দোয়া চেয়ে আজকে আমি আমার আলোচনা এখানে ইতি। ঠিক আছে, ইনশাআল্লাহ। আমাকে অনুরোধ করেছেন।